সেখানে আরও ভয়াবহ অবস্থা হবে সেই রুগীর। তো এখানে আমরা আশা করতে পারি যে কর্তৃপক্ষের কাছে, যে বর্তমান যারা এখানে আছেন, যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই জিনিসটা, এই সমাধানটা করবেন, আমরা আশা রাখি। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু আজকের এই বৃষ্টির দিন, এখানে যেহেতু এখানে পানি জমে যাচ্ছে এই গেটটাতে, অতএব দ্বিতীয় আরেকটা অপশন আছে তাদের, যে দ্বিতীয় গেট, কত এটা প্রথম গেট বোধহয়।
অবশ্যই, তাহলে ওই গেটটা খোলা
দ্বিতীয় গেটটা আজকের জন্য এই মানুষের দুর্ভোগ চিন্তা করে এটা কর্তৃপক্ষের উচিত ছিল এই গেটটাকে আজকে ওপেন করে দেওয়া। এতে আমাদেরও যাতায়াতের সুবিধা হইতো এবং যারা আছে রুগীরা যাতায়াত করতো বা ইমার্জেন্সি চলাফেরার জন্য মানে খুবই জরুরি ওই গেটটা আজকে খুলে দেওয়া।
যাক, ধন্যবাদ আপনাকে।
কর্তৃপক্ষের উচিত ছিল।
আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
ওনাদের দায়িত্ব অবহেলা আছে, এটা বিশ্বাস করতে হবে।
এটার জন্য কোনো টাকা পয়সা লাগবে না, ইচ্ছাটাই যথেষ্ট। তা আমি আশা করছি যে খুব সুন্দরভাবে কর্তৃপক্ষ এই ব্যাপারে ব্যবস্থা নেবেন এবং যারা দর্শনার্থী আছেন, রুগীরা আছেন, তাদের জন্য অবশ্যই খুব উপকার হবে।
হ্যাঁ, আমি অনুরোধ করছি কর্তৃপক্ষের কাছে খুব তাড়াতাড়ি যত সম্ভব হয় ওই গেটটা খুলে দেওয়ার জন্য। এই কষ্ট করে পানি দিয়ে কোনো অবস্থাতেই এখানে রুগী নিয়ে বা সাধারণ মানুষ চলাচল করা রিস্ক হয়ে যাবে। সেখানে রুগীর পক্ষে কীভাবে সম্ভব আমি জানি না, সেটা কর্তৃপক্ষের দৃষ্টি, ওনারা কি ঘুমাচ্ছে কিনা সেটাও আমি জানি না।
ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকেও ধন্যবাদ।